মাত্র 200 টাকা, মাত্র 175 টাকা, মাত্র 275 টাকা, মাত্র 275 টাকা, মাত্র 210 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 275 টাকা, মাত্র 300। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আছি ঢাকা ট্রেড সেন্টার মার্কেট থেকে। আমাদের ঢাকা ট্রেড সেন্টার মার্কেট সবচেয়ে বিশাল একটি পাইকারি মার্কেট ঢাকা শহরের। হ্যাঁ, এখানে ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের আমাদের শোরুম, দুইটি শোরুম, একটি হচ্ছে গিয়ে সাইফ শুজ, অন্যটি হচ্ছে গিয়ে আদিবা ফুটওয়্যার। হ্যাঁ, আমাদের ladies item Saif, gents item পাবেন আমাদের সাইফ শুজে, এবং আদিবা ফুটওয়্যারে আমাদের সকল লেডিসের যাবতীয় কালেকশনগুলো, সকল কালেকশনগুলো আমাদের আদিবা ফুটওয়্যারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়া Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলা, হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা, পূর্ব পাশে বারান্দা সাইডে আদিবা ফুটওয়্যার 47 নম্বর শোরুম। আমাদের লেডিসের যাবতীয় কালেকশনগুলো একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের পাম্পি সহ হিল, ফ্ল্যাট সকল ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, এই কারণে আমরা খুবই কম প্রাইসের মধ্যে আমরা এই আইটেমগুলো আমরা সকল কাস্টমারকে আমরা দিতে পারি। এবং সারা বাংলাদেশে আমরা 64 জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর অবশ্যই যে সকল ভাইয়েরা ব্যবসা করবেন আমার কাছে আসবেন ইনশাল্লাহ। আসলে মালের কোয়ালিটি দেখবেন, দেখে যদি মনে হয় না মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো আছে, অবশ্যই ব্যবসা শুরু করবেন। সেজন্য সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে করব অবশ্যই। আর সামনে যেহেতু দুর্গাপূজাতে হিল আইটেমগুলো খুবই ভালো চলে। আজকে শুধুমাত্র হিলের যাবতীয় আইটেমগুলো এগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং হিলের পাশাপাশি আরও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। তা পাম্পির মধ্যে নতুন ডিজাইন আসছে, অনেকগুলা ডিজাইন আছে। আসলে ভিডিওতে তো এত অনেক কালেকশন দেখানো সম্ভব না, অল্প কিছু কালেকশন শুধুমাত্র আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে যদি আমাদের কাছে নক করেন, ইমো বা হোয়াটসঅ্যাপে সকল ধরনের কালেকশনগুলো এগুলো আমাদের কাছে দেখে ফোনে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছে যারা মাল নেবেন অবশ্যই আমি মনে করি আপনারা শোরুমে আসবেন, অবশ্যই চা খাওয়ার অন্তত একটা দাওয়াত রইল, আপনারা আসেন, এসে দেখবেন যে কি কি কোয়ালিটির মাল আছে আমাদের কাছে। ladies, জেন্টস অনেক আইটেমই আছে। তাছাড়া আমাদের মার্কেট বিশাল বড় পাইকারি মার্কেট। আপনারা যদি মনে হয় যে বার্মিস আইটেম নেবেন ওইটাও নিতে পারবেন। আমার পরিচিত অনেকে মেয়ে আছে যারা বার্মিস আইটেমও বিক্রি করে, আমি আপনাদের পরিচিত করে দিতে পারবো, আপনি পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন। আর জুতার যে আইটেমগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই আপডেট আপডেট কালেকশনগুলো। এগুলো ফ্লাডের মধ্যে আছে, কারচুপির মধ্যে আছে, অনেক নিত্য নতুন ডিজাইন, যেগুলো যেহেতু সামনে পূজা, যা পূজার জন্য যারা যেসব বাইরেরা পূজার কালেকশন করবেন, এই কালেকশনগুলো যদি আপনারা নেন অবশ্যই খুচরা ভালো দামে বিক্রি করতে পারবেন নতুন ডিজাইনগুলো। আর এগুলো কিন্তু নতুন ডিজাইন হওয়াতে চাহিদা সবচেয়ে বেশি আমাদের এখানটায়। আর আমার কাছে ইনশাল্লাহ আপনারা মালের কোয়ালিটি দেখবেন, প্রাইসটা ইনশাল্লাহ মালের কোয়ালিটি ভালো এবং প্রাইসটা সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন। আমাদের আর জেন্টসের কোয়ালিটি তো অবশ্যই আপনারা আসবেন, আসলে দেখবেন, দেখে অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করলে নিতে পারবেন। আর আমি বলি কি, আমাদের ট্রেড সেন্টার মার্কেটে সবচেয়ে বড় বিশাল একটি পাইকারি মার্কেট। হ্যাঁ, ওইখানে মার্কেটে আপনি যদি আসেন, আসলে আমাদের দোকান ইনশাল্লাহ আপনার দাওয়াত রইল, আপনি এসে আমাদের যে কালেকশনগুলো, হিলের কালেকশনগুলো, পাম্পির কালেকশনগুলো, তারপর হচ্ছে গিয়ে স্যান্ডেলের কালেকশনগুলো, যাবতীয় কালেকশনগুলো আপনি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আপনার দোকান যেখানেই হোক না কেন, মুফাসসল বলেন, তারপর একদম শহর অঞ্চল বলেন, তারপর ফুটপাত বলেন, ভ্যানে করে বলেন, যে যেখানটায় ইচ্ছা ওইখানেই বিক্রি করতে পারবে। ওইখানেই আমাদের মালগুলো খুবই ভালো চলে। যেহেতু রিজনেবল প্রাইস হওয়াতে আমাদের মালগুলো সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ হিউজ আমরা সেল দিয়ে থাকি এবং সবসময় চাহিদা তুঙ্গে আমাদের আইটেমগুলো থাকে। আর অবশ্যই যে সকল ভাইয়েরা নতুন ব্যবসা করবেন, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে সার্বিক এবং সর্বোচ্চ সহযোগিতা করার আমি ইনশাল্লাহ চেষ্টা করব। পাম্পি হাফশুর মধ্যে নতুন ডিজাইনগুলো অনেক ডিজাইন আসছে, যেগুলো চাইনা সোলের বলেন, তারপর একদম রিজনেবল চিপ প্রাইসের বলেন, সকল প্রাইজের মালই আছে ইনশাল্লাহ। আজকে চলুন কিছু বক্স হিলের মাল দেখাই। যেমন এই একটা আইটেম আছে বক্স হিলের, এটার প্রাইস 260 টাকা মাত্র। শুধু তাই নেই, আরও অনেকগুলা ডিজাইন আছে। যেমন একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন আছে। আমাদের আইটেমগুলো অবশ্যই আপনার দুইটা করে কালার আছে, কিছু কিছু আইটেমে চারটা কালার থাকে। অবশ্যই দুইটা কালার মিলিয়ে 12 জোড়া নিতে হবে বক্সের আইটেমগুলো। যেগুলো তিনটা কালার থাকে ওইগুলা ছয়টা নিতে পারবেন। আর আমাদের যে বক্স হিলের মালগুলো, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের। এই আইটেমটা, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
এরকম অনেকগুলা ডিজাইন, অনেকগুলা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 275 টাকা। এরকম সুন্দর সুন্দর অনেকগুলা নিউ মডেলের নিউ ডিজাইনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। বক্সিলের মধ্যে একটা মাল আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা মাল, মাত্র 300 টাকা প্রাইস। হ্যাঁ, এখন প্রত্যেকটা মালের প্রাইসই কিন্তু কম আছে। এরকম 300 টাকা রেঞ্জের অনেকগুলা আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম প্রত্যেকটা মালই কিন্তু কোয়ালিটি সুন্দর এবং ডিজাইনগুলো খুবই ইউনিক একটা ডিজাইন। একটা ডিজাইন আছে খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র 300 টাকা। এরকম এটার মধ্যে প্রায় 3 থেকে 4টা মডেল হবে। শুধু সংক্ষিপ্ত কিছু আইটেম আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। যেমন 300 টাকা প্রাইসের এটাও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও কালার কিন্তু 4টা হয়, দুইটা কালার আমি দেখালাম আর কি। যেমন এই একটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, মাত্র 300 টাকা। এরকম ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ইউনিক। শুধু একটা আইটেম না, অনেকগুলা ডিজাইন আছে। 275 টাকা এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটারও কিন্তু আপনার 6টা সাইজ হবে। আমাদের ladies মালের প্রত্যেকটা 6টা সাইজ এবং 2টা 4টা করে কালার হয়। যেমন এটা একটা কালার, এই মালটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। এটা একটা ডিজাইন কিন্তু আপনার ফুলের মধ্যে 260 টাকা মাত্র, বক্স হিলের মধ্যে। এরকম অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। এই একটা মাল আছে, এটা 260 টাকা, খুবই রিজনেবল প্রাইস। আর এগুলা কিন্তু খুবই আপনার প্রফিট করে বিক্রি করা যায়। হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 260 টাকা। এটা কিন্তু আপনার সর্বনিম্ন 400 500 এগুলো কিন্তু খুচরা সেল করা সম্ভব। আপনি সব যে কোনো জায়গায় বলেন, এগুলো একদমই কম দামে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই একটা মাল আছে, এটাও কিন্তু সুন্দর। এই ডিজাইনগুলো 260 টাকা মাত্র। হ্যাঁ, কারচুপির মধ্যে, এটাও বক্স সিলের। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক। এরকম অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে। চেইনের মধ্যে একটা আইটেম আছে, এই মালটা সুন্দর, 285 টাকা। এগুলো কিন্তু আপনি এখন বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। একটা আইটেম আছে, এটা 350 টাকা। এটা উপরে টাইটা খুবই চাইনার টাই, হ্যাঁ, ফিটিংটা আমাদের ফ্যাক্টরিতে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস 310 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা আমাদের কাছে আছে। যেমন এটা 300 টাকা, এটাও বক্স সিলের। এটার যে আপনার ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক। বর্তমানে নতুন ডিজাইনের মধ্যে খুবই ভালো চলতেছে। যে পূজার আইটেম বলতে পারেন, এই একটা আইটেম আছে, এটা প্রায় 300 টাকা। এরকম সুন্দর সুন্দর অনেকগুলা ডিজাইন আছে যেগুলো আমাদের কাছ থেকে আপনার নিতে পারবেন। যেমন এই একটা আইটেম 275 টাকা। হ্যাঁ, এইটা আছে আপনার 300 টাকা। এই আইটেমগুলো খুবই ভালো চলে। এরকম এটা কিন্তু 400 টাকা খুব ইজিলি বিক্রি করা সম্ভব আমাদের কাছ থেকে নিয়ে। হ্যাঁ, এটা টাইয়ের মধ্যে, এটাও কিন্তু গ্যারান্টি হবে 3 মাসের। এটাও সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, 300 টাকা মাত্র। এরকমভাবে অনেকগুলা ডিজাইন আছে। আমি শুধু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, আরও অনেক অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে 325 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন বর্তমানে। এটা একটা ডিজাইন নাগরার মধ্যে বক্স সিলের 275 টাকা মাত্র। এরকম সুন্দর সুন্দর অনেকগুলা ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে শুধু কিছু প্রাইস ধারণা দেওয়া দিব আর কি। 275 টাকা। এগুলো বক্সিল, বক্সিলের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। এটার মধ্যে প্রায় 4 থেকে 5টা ডিজাইন হয়। এটা একটা মডেল আছে, এটা প্রাইস 300 টাকা। এটা টাইটা খুবই সুন্দর, এটাও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এটা খুচরা 500, 600, 700, 800, 900, 1000 এরকম বিক্রি করা যায়। হ্যাঁ, এটার প্রাইসও 275 টাকা। 275 টাকায় এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে 8 থেকে 10টা মডেল আছে, আরও ডিজাইন আছে, আরও কোয়ালিটি আছে। ইনশাল্লাহ যদি আমাদের কাছে সরাসরি আসেন, এগুলো স্বচক্ষে দেখে অর্ডার করে সাথে নিতে পারবেন বা ফোনে অর্ডার করতে পারেন আমাদের ডিসক্রিপশন নাম্বারে নিয়ে। হ্যাঁ, একটা মাল আছে, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, উপরে চেইন দেওয়া। এটার মধ্যে আরেকটা ডিজাইন 250 টাকা রেটের। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, 400, 500 এগুলো কিন্তু এজিলি খুচরা বিক্রি হয়। হ্যাঁ, আর এগুলো এটাও একটা শো আইটেম, এটা কারচুপির আইটেম 275 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, গ্লাস হিলের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। পাথরগুলা ও খুবই সুন্দর, এটা হচ্ছে মাল্টি পাথরের মাল, 275 টাকা। এরকম অনেকগুলা ডিজাইন আছে এটার মধ্যে, পাথরের মধ্যে সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এগুলা কিন্তু খুবই ভালো চলে বিয়ে ফাংশন, বিভিন্ন অনুষ্ঠান, তারপর যেহেতু সামনে পুজো আছে, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ। যেমন একটা আইটেম আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার ইনশাল্লাহ আমাদের কাছে আছে। যেমন একটা আইটেম আছে 235 টাকা বক্স হিলের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের showroom Dhaka Gulistan trade centre মার্কেটে দ্বিতীয় তলায় 47 নম্বর শোরুম আমাদের আদিবা ফুটওয়্যার। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনই ইনশাল্লাহ নতুন এবং ইউনিক ডিজাইন। আপনারা যদি ফোনে অর্ডার করতে চান, ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ।